টানা দুই ম্যাচে হোঁচট, বিশ্বকাপ খেলা নিয়ে অনিশ্চয়তা, লাল কার্ড দেখে নেই 6 বিশ্বকাপ খেলতে যাওয়া ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বকাপ নিশ্চিত হলেও দলের সবচেয়ে বড় তারকা প্রথম ম্যাচ খেলতে পারবেন কিনা জানা নেই। এক ঝাঁক অনিশ্চয়তার যদি কিন্তুতে ভর করে আর্মেনিয়াকে আতিথ্য দেয় পর্তুগাল। পোর্তোর দ্রাগাও স্টেডিয়ামে ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়াই একাদশ সাজান রবার্তো মার্তিনেস। যদিও ম্যাচে CR7-এর অনুপস্থিতি বুঝতেই দেননি সতীর্থরা। উল্টো ফলাফল দেখে হয়তো কপাল চাপড়াচ্ছেন ক্রিস্টিয়ানো। জোড়া হ্যাটট্রিকের ম্যাচে থাকতে পারলে যে গোল সংখ্যাটা বাড়তে পারত তারও। 9-1 গোলে আর্মেনিয়ানদের উড়িয়ে দিয়েছে পর্তুগাল। শুধু তাই নয়, এ জয়ে বিশ্বকাপের মূল পর্বের টিকিটও নিশ্চিত করল সেলেকাউরা। ম্যাচে এগিয়ে যেতে পর্তুগালের সময় লাগে 7 মিনিট। গোল করে দলকে লিড এনে দেন ভেইগা। আগের দুই ম্যাচের দুঃখ ভুলতেই যেন উদযাপনে একটু বেশি খেপাটে ছিলেন এই ফরওয়ার্ড। কিন্তু 11 মিনিটের মাথায় পুরো স্টেডিয়ামকে স্তব্ধ করে দেয় আর্মেনিয়া। 18 মিনিটে গোলটি শোধ করে দেয় অতিথিরা। বিশ্বকাপ স্বপ্ন ফিকে হওয়ার শঙ্কা দেখা দেয় সেলেকাও শিবিরে। কিন্তু ভীমরুলের চাকে ঢিল ছুড়লে তার পরিণাম যে ভালো হয় না তা ভুলে গিয়েছিল আর্মেনিয়া। এরপর যা হওয়ার কথা ছিল তাই হলো। প্রতিপক্ষকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলল পর্তুগিজরা। গুনে গুনে আরো দুই হালি গোল দিল আর্মেনিয়ার জালে। শেষ সময়টা যেন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা হয়ে গিয়েছিল সফরকারীদের। কিন্তু দয়া মায়া দেখায়নি মার্তিনেজ বাহিনী। লুক্সেমবার্গের বিপক্ষে ইউরোর বাছাই পর্বে 9-0 গোলের জয়টাই পর্তুগালের ইতিহাসের সবচেয়ে বড় জয়। এবার বিশ্বকাপ বাছাই পর্বের 9-1 জায়গা করে নিল দ্বিতীয় অবস্থানে। এই ম্যাচে জোড়া হ্যাটট্রিক করেছেন ব্রুনো ফার্নান্দেজ এবং হুয়াও নাভাস। বাকি দুই গোল করেছেন গনসালো রামোস এবং ফ্রান্সিসকো কনসেকাও। পুরো ম্যাচে যেভাবে ছড়ি ঘুরিয়েছে পর্তুগিজরা, তাতে স্কোর লাইন বড় হতে পারত আরও। 75% বল নিজেদের পায়ে রেখে গোলের জন্য শট নেয় 34টি, যার 15টাই ছিল অন টার্গেট। বিপরীতে আর্মেনিয়ার শট 4টা। এই আর্মেনিয়াকে 5-0 গোলে হারিয়েই বাছাই পর্ব মিশন শুরু করেছিল উয়েফা নেশনস লিগ জয়ী দলটা। সেই দলকে উড়িয়ে দিয়েই মিলল এবার বিশ্বকাপের মূল পর্বের টিকিট। এই জয়ে এফ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে ফিফা বিশ্বকাপে নবমবারের মতো খেলতে যাচ্ছে পর্তুগাল। 6 ম্যাচ শেষে বাছাই পর্বে তাদের পয়েন্ট 13। নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।